প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের পৃষ্ঠা সাতাশির একুশ এবং বাইশ নাম্বার অঙ্ক দুইটা সমাধান করে দিব। এর আগের পর্বে বিশ পর্যন্ত করেছি। দেখো একুশ নাম্বার অঙ্কে তোমার এই যে A square plus A B plus comma, তার মানে এটা হলো কি প্রথম রাশি, আর A square minus B square এটা দ্বিতীয় রাশি। বাইশ নাম্বার অঙ্ক এই যে এখানে এটা প্রথম রাশি আর এটা দ্বিতীয় রাশি, মানে কমা দিয়ে রাশি আলাদা করা হয়। তাহলে প্রথম রাশি আছে A square plus A B, এটা লেখবা, লেখার পরে যে রাশি থাকবে এটার উৎপাদক ওই অংশকে উৎপাদক করতে হবে। তাহলে এটার এটার উৎপাদক কিভাবে করব? উৎপাদকের নিয়ম কমন নিতে হবে। যদি কমন না যায় তাহলে সূত্র প্রয়োগ করতে হবে, নয় মধ্যপদ বিভক্তিকরণ করতে হবে। তাহলে এইখানে কমন সর্বপ্রথম দেখবো কমন যায় কেন, কমন যায়, এখানেই আছে এখানেই আছে, এ কমন, দুই জায়গা থেকে আমরা একটা এ কমন নিতে পারি। এইখানে এ স্কোয়ার থেকে এ কমন নিছি, তার মানে এখানে এ ছিল কয়টা, দুইটা গুণ অবস্থায় ছিল, একটা কমন নিয়ে ফেলছি। এখানে আর একটা এ থাকে, একটা এ এখানে লিখলাম। আর এইখানে এর আগে প্লাস, এই প্লাসে প্লাস এ তো কমন নিছে, এখান থেকে বি। এই হলো উৎপাদক মানে গুণফল আকারে প্রকাশ করা। এই রাশিটাকে আমরা এই যে গুণ আকারে প্রকাশ করলাম। তাহলে দ্বিতীয় রাশি যেটা আছে এটা লিখবা, দ্বিতীয় রাশি এখানে আছে তার A square minus B square, দ্বিতীয় রাশি সমান A square minus B square. যখনই দেখবে এই সূত্র তখন জাস্ট এটা তো সূত্র, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, A plus B into A minus B, এই সূত্রটা লিখে দিবা, শেষ, উৎপাদক হয়ে গেল। যে square minus B square A plus B into A minus B, এই অংশের এই যে উৎপাদক হয়ে গেল। তাহলে দ্বিতীয় রাশি উৎপাদক বিশ্লেষণ করে ফেললাম। আর তো এখানে রাশি আছে আরো, আর রাশি নাই। তাহলে দেখা যাচ্ছে, জাস্ট এই কথাটা লিখবা, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে সাধারণ, সাধারণ মানে কি কমন, সাধারণের ইংরেজি হলো তোমার কমন, সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক তোমার এইখানে আছে কি এ প্লাস বি, আর এইখানে কি আছে এ প্লাস, তো এ প্লাস বি হলো সাধারণ গুণনীয়ক, দুই জায়গায় থাকতে হবে, ওইটা হলো সাধারণ গুণনীয়ক। তাহলে এটাই আমাদের কি গসাগু বের করতে বলছে না, গসাগু। তাহলে অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কত, এ প্লাস বি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পারছো। বাইশ নাম্বার, বাইশ, এইটা হলো প্রথম রাশি, এটা লিখবা।
X cube Y minus X Y cube, X cube Y minus X Y cube, এটা প্রথম রাশি, X cube Y minus X Y cube. তাহলে এক্স এখান থেকে কমন যায়, কি কমন যায়? এইখানে এক্স কিউব এইখানে এক্স, তাহলে এক্স তো কমন যায়, এখানে ওয়াই আছে, এখানে এই দ্বিতীয় পদে ওয়াই আছে, তাহলে ওয়াইও কমন যায়। কমন নেওয়ার পরে ব্রেকেট দিতে হচ্ছে, ব্রেকেট দিলাম। এখানে এক্স কিউব থেকে এক্স কমন নিচ্ছি, তাহলে এখানে আরো এক্স স্কোয়ার থাকে, আর এখানে তো ওয়াই কমন নিয়ে ফেলছে, এখানে ওয়াই আর থাকে না, প্লাস মাইনাসে মাইনাস, এক্স তো কমন নিয়ে ফেলছি, তাহলে এখানে এক্স থাকে না, ওয়াই কিউব থেকে একটা ওয়াই কমন নিচ্ছি, তার মানে এখানে ওয়াই স্কোয়ার। আরেকটা লাইন করা যায় কিভাবে দেখো, এক্স কে কল্পনা করবা, ওয়াই কে বি কল্পনা করবা, তাহলে সূত্র A square minus B square, A plus B into A minus B. এটা প্রথম রাশির উৎপাদক করা শেষ। এখন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি এখানে X minus Y whole square আছে, X minus Y whole square. দেখো কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে এটা দুইবার গুণ অবস্থায় লেখা যায়, তাহলে X minus Y bracket X minus Y দুইবার লেখা যায়। ওইটা যদি কিউব থাকতো তাহলে তিনবার লিখতে পারতাম গুণ আকারে, তাহলে দুইবার গুণাকারে লিখলাম, শেষ। এইটাই উৎপাদক। উৎপাদক মানে ওইটারে দুই গুণাকারের প্রকাশ, গুণফল আকারে প্রকাশ করা, এটাকে এই যে গুণফল আকারে প্রকাশ করলাম, এই রাশিটা ছিল এটার এই যে গুণফল আকারে প্রকাশ করলাম, এটা উৎপাদক। তাহলে দেখা যাচ্ছে, এই কথাটা লিখবা, দেখা যাচ্ছে সাধারণ সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কি দেখা যাচ্ছে? সাধারণ গুণনীয়ক কোনটা? সাধারণ মানে কি কমন গুণনীয়ক, যে এটা এইখানেও আছে এইখানেও আছে, এটা কমন। এইখানে আছে এক্স ওয়াই, এখানে তো আর এক্স ওয়াই নাই, এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই নাই, এখানে এক্স মাইনাস ওয়াই, এখানেও আছে কি এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই কে সাধারণ মানে কমন, এটাই নির্ণয় কি গসাগু। আর লাস্টে তোমাদের একটি কোর্স সম্পর্কে বলবো, একটু ওয়েট করো। নির্ণয় গসাগু গণিত কোর্স সম্পর্কে বলবো, এক্স মাইনাস ওয়াই। তোমরা যারা গণিত কোর্স করতে চাও, তোমার যে সপ্তম শ্রেণী গণিতের ফুল কোর্স, ফুল কোর্স মাত্র দুইশো টাকায় করতে পারবা। কোর্স ফি মাত্র দুইশো টাকা। যারা করতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one eight double seven eight three seven four double zero. তোমার কোর্সটিতে তোমাদের, তোমরা জানো যে বার্ষিক তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার যে প্রশ্নের ধরনটা কীরকম হবে। তোমার প্রশ্নের পাঁচটা সৃজনশীলের অ্যান্সার করতে হবে, পাঁচটা সৃজনশীলের জন্য তোমাদের পঞ্চাশ মার্ক পেয়ে যাবা। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমার পেয়ে যাবা বিশ মার্ক, এমসিকিউর জন্য পেয়ে যাবা কত তিরিশ মার্ক। এই তোমাদের টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। আর এই কোর্সটিতে তোমার ওই সৃজনশীল বলো, এমসিকিউ বলো, সংক্ষিপ্ত প্রশ্ন বলো, সব কিছু কিন্তু তোমার প্র্যাকটিস করানো হবে, অর্থাৎ ওইখানে পড়ানো হবে এগুলা। তোমরা জাস্ট কোর্সটি যদি করতে চাও জাস্ট এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপে zero one eight double seven eight three seven four double full course মাত্র দুইশো টাকায় তুমি গণিতের ফুল কোর্সটি করতে পারবে। ফেসবুক গ্রুপে ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস। ধন্যবাদ সকলকে।